হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? The Dream Bird Zone-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি ফরহাদ তানজিদ। তো আজকে এত পরিমাণে গরম পড়ছে, আমার এখানে টেম্পারেচার হচ্ছে 33, প্রচুর গরম, 33 ডিগ্রি সেলসিয়াস। পাখি বারবার ডিম রেখে বাইরে চলে আসতেছে, দেখতে পাচ্ছেন অবস্থা, অবস্থা, আয় হায় হায়, খুবই খারাপ অবস্থা। দেখেন প্রত্যেকটা পাখি হাঁপাচ্ছে, প্রত্যেকটা পাখি, প্রত্যেকটা পাখির অবস্থা খুবই খারাপ, প্রত্যেকটা পাখির অবস্থা খুবই খারাপ। তো যেই পরিমাণ রোদ আজকে বাইরে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আজকে জুম্মাবার, হ্যাঁ, জুম্মার খুতবা হচ্ছে, কিছুক্ষণ পরে চলে যাবো মসজিদে। ভাবলাম যে আপনাদের একটু শেয়ারই করে যাই। তো এখন আমি কি করব, আমার হাতে একটা স্প্রে পানি, আমি জাস্ট স্প্রে করে দিব, জাস্ট ওদেরকে একটু ঠান্ডা রাখার জন্য। জাস্ট বেশি বেশি স্প্রে করার প্রয়োজন নেই, হালকা হালকা স্প্রে করে দিব ওদেরকে জাস্ট ঠান্ডা রাখার জন্য আর কি একটু। এটা কিন্তু পাখির খুবই কাজে লাগে, আপনারাও চাইলে করতে পারেন, এরকম খুবই কাজে লাগে। যেই গরম পড়ছে আপনারাও স্প্রে করবেন। প্রচুর গরম, প্রচুর।